ওখানে তো ও উপস্থিত ছিল, তপোদা ছিল না।
ওই ছিল।
ওর নামেই তো কেসটা করতে হয়েছে, মানে তনুশ্রী নিজের নাম দিয়ে কেস করেছে যে আমি ওখানে উপস্থিত ছিলাম। এবার যা জিজ্ঞাসাবাদ হবে তো মেন ওকেই হবে, ও একটু চাপে আছে ওই জন্য। সোনা রূপো এইসব নাকি পাওয়া যাবে। এবার makeup box. Hi everyone, good morning, welcome to my channel Priyanka Tapobrata vlogs. আশা করছি তোমরা ভালো আছো। আজকে ব্লগ শুরু করলাম একদম সকাল সকাল, আর সকালবেলায় বাইরের পরিবেশটা একবার দেখে নাও। আজকে ওয়েদারটা বেশ ভালো লাগছে, কারণ সকাল থেকে এখনও পর্যন্ত রোদের দেখা নেই, একটু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। বৃষ্টি হলে তো দারুণ হবে, কারণ লাস্ট যে কবে বৃষ্টির দেখা পেয়েছি তা মনে নেই। প্রচণ্ড গরম, তার উপর সকালবেলা চলে গেছে কারেন্ট। ঘুমাচ্ছিলাম আর ফ্যান ট্যান অফ হয়ে গেছে, গরমের মধ্যে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। অনেকক্ষণ চেষ্টা করছিলাম তার মধ্যেও শুয়ে থাকার, বাট সেটা সম্ভব হয়নি। বাধ্য হয়ে উঠে পড়েছি তাড়াতাড়ি। তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে দেখলাম কারেন্টটাও চলে এসেছে। কিন্তু উঠে যখন পড়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, তখন সব কাজ করব, তারপরেই একেবারে রেস্ট নেব। এই গরমের মধ্যে ইমাজিন করো কারেন্ট চলে গেলে এই সকাল টাইমটা কেমন লাগে ঘুমের মধ্যে। এই সকালবেলাটা আর রাতে শোয়ার পরে কারেন্ট গেলে মানে সেটার কী যে প্যাথেটিক বলার মতো নয়। এমনিতেও সন্ধেবেলা গেলে বিকেলবেলা গেলে অ্যাডজাস্ট করে নেওয়া যায়, তবে এই রাতে শোয়ার সময় আর সকালবেলা ভীষণ আর কি কষ্ট হয়। যাই হোক, চলে এসেছি পাখিদের খাবার নিয়ে, আর ওরাও দেখো কেমন করছে। ওদেরকে আগে খেতে দিয়ে নিই। এখানে খাবার জল সব কিছু রাখাই রয়েছে। গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো খাবারের বাটিটাই রেখে যেহেতু বাইরে এসেছে, ওখান থেকে ডাকছে যে খাবারটা দাও, বাটি এনে উপরে রাখলে কি আমরা খাবার পাবো, খাবারটা দাও। ওদেরকে খাবারটা দিয়ে দিই। আর এইদিকে কোকো পিকেও দেখো খাঁচার এখানে চলে এসেছে। খাবারটা দিয়ে তারপরে কথা বলছি, কারণ ওরা কথা বলতে দেবে না না হলে। আসো, চলে এসো, দাঁড়া দিচ্ছি তোদের, এখানে দিয়ে দিই।
ঘন্টু সবাইকে হ্যালো বলে দাও। ওই দেখ দুজনের কাণ্ডটা শুধু দেখো একবার। আয় চলে আয়। ওই দেখো, সকালবেলা আমি যতক্ষণ ঘরে থাকি ওরা কিন্তু ঘরেই থাকে, আমি বাইরে এলে দুজনে বাইরে চলে আসে। ওই দেখো, দেখছো এই ব্যাঙটাকে দেখেছো কোথাও? এরকম ব্যাঙ দেখেছো? ব্যাঙ দেখেছো? আমার তো এখানের কাজ কমপ্লিট, এইবারে ঘরে যাই। মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, ভাই টিফিন নিয়ে যাবে, ওই জন্য মাও সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছে, রান্না হয়েও গেছে। মা এখন কি হচ্ছে? মা
ডিম ভাজছি,
তরকারি হয়ে গেছে,
ডাল হয়ে গেছে, ডিম ভাজা করবো। এবার ভাজা তরকারিটা খুব একটা খাই
ডাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে আর ভাত হয়ে গেছে ভাইয়ের মতো। ডালটা তো একেবারেই মা করে নিয়েছে। এখন ডিম ভাজা কি পটলের তরকারি
না, বড় আলু দিয়ে সব ভেজে।
ভেজে দেবে, আলু পটল ভাজা। মা ছোট ছোট করে পটল কেটেছে, পটলগুলো পুরো হলুদ হলুদ হয়ে গেছে। পান্তা টান্তা ছিল এইসবের মধ্যে দিয়ে তো রান্না হয়নি, একদিনের মধ্যেই পটলগুলো হলুদ হয়ে গেছে। ওই জন্য মা দেখছি ডুমু ডুমু করে কেটেছে, আমি ভেবেছি হয়তো ঝোল করবে। আলু আর পটল মা কেটে রেখেছে ভাজার জন্য। পটলগুলো বললাম হলুদ হলুদ হয়ে গেছে, মা এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছে। এইটা মা বলছে ভাজা করবে। ডাল হয়ে গেছে, মা একেবারেই ডালটা করে নিয়েছে, মুসুরির ডাল। ডিম ভাজছে, মাছ রয়েছে, তবে মাছের ঝোল ভাই নিয়ে যাবে না, তাই ডিম ভাজা দেওয়া হচ্ছে। ভাই আর কি মাছের ঝোল নিয়ে যেতে চায় না, বাড়িতে খায়। কালকে যেমন বাড়িতে ছিল মাছের ঝোল দিয়েই ভাত খেয়েছে, তবে অফিসে নিয়ে যেতে চায় না মাছ টাছ, ওই জন্য ডিম নিয়ে যাচ্ছে। মা দুটো ডিম ভেজে দিচ্ছে, সাথে ডাল আর কি আলু পটল ভাজা, তাই তো? শুধু আলু পটল ভাজাটাই বাকি, ডাল ভাত আর এই ডিম ভাজা তো কমপ্লিট হয়েই গেছে। মা বলল আলু কেটে দিতে মাছের ঝোলের জন্য। কালকে বাবা মাছ নিয়ে এসেছিল, কালকে তো ব্লগ বানাইনি। অনেকটাই মাছ ছিল আর অনেক পরিমাণে মাছের ডিম ছিল। কালকে কিছুটা রান্না হয়েছে আর মা ভেজে রেখে দিয়েছিল। মা বলছে একেবারেই এখন টানা রান্না করে নেবে। ভাইয়েরটা তো কমপ্লিট, ভাইয়েরটা প্যাকিংও হয়ে গেছে। এখন শুধু মাছের ঝোল হবে আর ডিম দিয়ে মা বলছে অল্প করে টক করবে। আমি কদিন ধরেই বলছিলাম মাছের ডিমের টক খাওয়া হয় না। তেঁতুল রয়েছে, পাকা তেঁতুল দিয়ে টক করবে ডিমের, আর মাছগুলো দিয়ে ঝোল হবে। তখন ঝোলের জন্য আলু পেঁয়াজ সব কেটে দিই।
ভাই ছাতাটা নিয়ে নে, বাইরে রয়েছে। Tata tata. কালকে বাবা মাছ নিয়ে এসেছিল, কালকে তো মাছের ঝোল হয়েছে আর ভাজা মাছও খাওয়া হয়েছে। তারপরে এখন 3 পিস রয়েছে, আজকে সেটা ঝোল হবে। আর এখানে রয়েছে মাছের ডিম, সেটাও ভেজে রাখা রয়েছে। কালকেও আর কি ভাজা ডিম মাছের ঝোলে দেওয়া হয়েছিল, তারপরও এতগুলো ডিম রয়েছে। অনেকটা ডিম ছিল, মানে বেশ অনেক কোয়ান্টিটিতেই ডিম ছিল। কালকে ঝোলে দেওয়ার পরও এতগুলো ডিম ভাজা রয়েছে। মা বলছে আজকেও মাছের ঝোলে কিছুটা ডিম দেবে আর বাকি ডিম দিয়ে টক করবে। মাছের ডিমের টক খেতে কিন্তু দারুণ লাগে। মাছের ঝোল হয়ে গেছে, এখন মাছের ডিমের টক হচ্ছে, তাই তো মা? অনেক দিন পর কিন্তু মাছের ডিমের টক হচ্ছে। তো সর্ষে আর শুকনো লঙ্কা মা ফোড়ন দিয়েছে। 6 পিস ডিম আছে আর বাকি ডিম মাছের ঝোলে দিয়েছে। ঝোলটা হয়ে গেছে, ঝোলটা আর আমি শেয়ার করিনি, টকটাই তোমাদের সাথে শেয়ার করছি। মাছের ঝোল তো অনেকবার দেখাই। তেঁতুল ভিজিয়ে রেখেছে, পাকা তেঁতুল ছিল, কাঁচা তেঁতুল দিয়েও কিন্তু টক ভালো হয়, তবে এখন পাকা তেঁতুল ছিল, পাকা তেঁতুল দিয়ে হবে। তেঁতুলটা ভেজানো রয়েছে। টক হতে একদম সময় লাগে না, 5-10 মিনিটের মধ্যেই কিন্তু টক হয়ে যায়। পাকা তেঁতুলের টক খেতে যে কি দারুণ লাগে। জল এসেছে, ড্রাম নিয়ে এখন যাচ্ছি জল নিতে। একটাই ড্রাম নেবো, কালকে আর কি 4টে ড্রাম ভরা হয়েছে, এই একটাই শুধু খালি হয়েছে, ওই একটাই শুধু নেব। জল ঢুকেছে না বাইরে আছে কে জানে, না ভিতর দিকে গেছে জল। এই একটা ড্রাম রেখে দিলাম। পরশু দিন তো মানে একদমই জল ছিল না, রাত থেকে ভাবছি কি হবে, সকালবেলা দেখছি একদম জল নেই। তারপরে ওই মা দোকান গেছিলো 11টা 11:30টার দিকে, তখন আর কি রাস্তার দিকে জলের ফ্যানটা ছিল, মা আবার ডেকে ঢুকিয়েছে। 4টে ড্রাম কালকেই ভরে নেওয়া হয়েছে, এই একটা ফাঁকা হয়েছে বলে মা বললো নিয়ে নে, আবার ওরকম হলে তার থেকে নিয়ে নে যেটা খালি রয়েছে।
স্নান করে এসে আর পুজোটা দিয়ে দিলাম। এইবারে শুধু খাওয়ার পালা। এই গরমে তো একদমই খেতে ইচ্ছাও করছে না। সকালবেলা তো তোমাদের সাথে শেয়ার করলাম কি দারুণ একটা ওয়েদার, এক্ষুনি যেন বৃষ্টি নামবে, কোনো বৃষ্টি নামলো না, উল্টে গরম যেই কি সেই। সকালবেলাটা মানে এত মনে আশা জেগেছিল যে এইবারে বৃষ্টি নামবে, মেঘলা ওয়েদার, কিন্তু একটু বেলা হতে না হতেই আবার সেই চড়া রোদ্দুর আর এইরকম গরম। মা খালি বলছে বৃষ্টি হবে, মা জামাই ষষ্ঠীর দিন থেকে বলছে। হ্যাঁ
বৃষ্টি তো আসছে। খবর দিচ্ছে, বলছে আমাকে খবরে বলছে, আমি শুনছি তোদের বলছি।
বলো বলো কি বলছে মা? খবরে শুনছে যে বিকালের পর থেকে ওয়েদার চেঞ্জ হবে, তাই মা বলছে।
ওরা আমাকে যেমন খবর দিচ্ছে আমি তোদের তেমন খবর দিচ্ছি। ওরা যদি ফলস খাওয়ায় আমাকে, আমার কি দোষ বলো?
মার কোনো দোষ আছে বলো?
আমি তো আশা ভরসা করে ওকে বলছি যে হ্যাঁ বৃষ্টি হবে বৃষ্টি হবে বৃষ্টি হবে।
তাই তো, তাই তো,
ওরা আমাকে আশা দিচ্ছে, দিয়ে দিয়ে যদি ওরা আমাকে ফলস খাইয়ে দেয়, আমি তোদের কাছে ফলস হয়ে যাচ্ছি। কী করবো বল? আমার এটা কোনো দোষ নেই, যার দোষ ওদের খবর।
মায়ের কোনো দোষ নেই, মায়ের কোনো দোষ। বাবার ভাতটা রেখে দিয়ে আসি, এসে আর খেয়ে নেবো। আর এরা দেখো আমার পিছন পিছন দৌড়াচ্ছে, এই যে ওদেরকে খেতে দিয়ে তারপরেই খেতে বসবো। আজকে দুপুরে রয়েছে ভাত, সাথে মুসুরির ডাল, মাছের ঝোল, মাছ আর মাছের ডিম দিয়েই ঝোল হয়েছে। আর এখানে রয়েছে মাছের ডিমের টক। বাবাকে আর কি ভাজা দেওয়া হয়নি, বাবা ভাজা খেতে খুব একটা পছন্দ করে না, আমিও খুব একটা ভাজা পছন্দ করি না। মা আর ভাই ভাজা খেতে ভালোবাসে। টক ডাল বলো বা এমনি টক বলো, আমার কিন্তু খেতে দারুণ লাগে, আর এই গরমে তো বিশেষ করে ভালো লাগে। উফ, টক দিয়েই আমি ভাত খাবো। মা ভাত নিয়ে নিয়েছে না,
ডাল খাবি না? ডাল একটু ঝোল খা, ঝোল খেয়ে নে, তারপর টক দিয়ে খা। শুধু সব টক দিয়ে শুরু করে।
মা নিয়ে নিয়েছে, তাহলে খাওয়া দাওয়াটা করে নি। মাছের ঝোল, মাছ আর মাছের ডিমও রয়েছে, পাতলা করে মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে। আজকে মা পেঁয়াজ দিয়েছো তো? আজকে মা পেঁয়াজ দিয়ে করে, আজকে রসুন দেয়নি, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর রয়েছে মাছের ডিমের টক পাকা তেঁতুল দিয়ে। আহা, এটা যে আমার কি প্রিয় এই টকটা, মানে মাছের ডিম লাগবে না আমার, শুধু এই টকটা হলেই হবে। এই হলো আজকের মেনু। তো খাওয়া দাওয়া করে নিই। ভাই তো চলে এসেছে কাজ থেকে, আর ও প্রায় দিন কিছু না কিছু নিয়ে আসে অফিস থেকে ফেরার সময়। এই দুটো প্যাকেট নিয়ে এসেছে, এখন বলছে খুলে দেখ কি আছে, আমিও জানি না কি লেখা আছে জানো, মেকআপ বক্স। আমি জানি না কি আছে, দুটো নিয়ে এসেছে। আর খুলে দেখছে কি মেকআপের জিনিস পাওয়া যায়। আবার লেখা রয়েছে সোনা চান্দি আছে, মানে এখানে সোনা রূপো এইসব নাকি পাওয়া যাবে। এবার দেখি আলটিমেটলি এখান থেকে কি পাওয়া যায়।
কি মেকআপ বক্সের জিনিস পাওয়া যায় তোমাদের সামনেই ওপেন করছি। ভাই কি পেয়েছি দেখ, তোমরাও দেখো কি পেয়েছি। বললো সোনা চান্দি দেবে, সোনা চান্দি তো দিল না, কি দিয়েছে দেখো। এই প্রথম প্যাকেট খুলে একটা বাঁশি পেয়েছি সোনা চান্দির মেকআপ বক্সের জায়গায়। দুটো চকলেট আর একটা ফুচকার বাটি। ফুচকার বাটি নিয়ে কি করবো, ফুচকা অন্তত একটা দিতে পারতো। মেকআপ বক্স লেখা প্যাকেটে আর বেরালো একটা ফুচকার বাটি, একটা বাঁশি আর দুটো লজেন্স। মানে আমি কি বলবো, এইভাবে কেউ কাউকে ধোকা দেয়? ঠিক আছে, নেক্সটটা দেখি, নেক্সটটাই কি পাওয়া যায়। ফুচকার বাটি, আমি বুঝতে পারছি না কেন ফুচকার বাটি দিয়েছে এর মধ্যে। এটা তো একটা ফুচকার বাটি, যা আর বাটির রূপে নেই, এ আর বাটির অবস্থায় নেই, অন্য কিছু হয়ে গেছে। ওহো, এটা কি চকলেট? চক্র। আমি ভাবলাম ভিতরে তো মেকআপের জিনিস টিনিস আছে, যেহেতু মেকআপ বক্স লিখেছে, ও মেকআপ নাই, যে হাতে আমরা ঘোরাই না ওরকম, নিচে আর কি, হাতে ঘোরাই না, নিচে ঘোরানোর জন্য আর কি, স্পিনার টাইপের। আর এটা তো দুটো চকলেট পেয়েছি। ভাবলাম ভাই আমাকে মেকআপের জিনিস টিনিস এনে দিল বোধহয়, কি না কি মেকআপের জিনিস বেরাবে। লেখাই রয়েছে মেকআপ বক্স, আর এখানে জুয়েলারির ছবি টবি দেওয়া রয়েছে, সোনা চান্দি লেখা রয়েছে। সোনা চান্দির বদলে দুটো ফুচকার বাটি, চারটে লজেন্স, একটা চক্র আর একটা বাঁশি পেয়েছি। তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। আজকে অনেক দিন পর আমি যাচ্ছি টিনার দোকানে। আমাকে তো দেখাই যাচ্ছে না অন্ধকারে, দাঁড়াও আলোর কাছে আসি। বেশ অনেক দিন পরেই যাচ্ছি। আজকে তো অনেক দিন পর এসেছি টিনার দোকানে। Tina নিজেও অনেক দিন পরে এসেছে, আর আমাকে জানিয়েছো অনেকক্ষণ পরে যে দোকান খুলে বসে আছে। ভেবেছিল বেচারি আজকে থাকবে এখানে, ওই জন্য আরও আর কি আমাকে দেরি করে রেখেছে। জানে বাড়িতে থাকবো, যত দেরি করেই দোকান বন্ধ করি কোনো অসুবিধা নেই, কিন্তু না, তার পতি পরমেশ্বর এখন ফোন করেছেন, তাকে এখন নিয়ে যাবে।
বসার মানে এসে যখন বসেছে তখন থেকে একটু হাওয়া দিচ্ছিল, আবার যেই কি সেই গরম। আসার পর কি ধরনের হাওয়া দিচ্ছিল না,
হ্যাঁ হাওয়া ছিল, খুব ভালো হাওয়া ছিল।
খুব ভালো হাওয়া ছিল, কিন্তু আবার যা মানে গরম লাগছে, এই যে আমি পুরো ঘেমে যাচ্ছি। আবার কবে দেখা পাবো বল? Tina বললো তুই আয়, তোর সাথে আমার খুব দরকার আছে। হ্যাঁ তো খুব দরকার আছে।
না হলে তো আসবি না, না হলে তো আসবি না।
এই আসি না এমনি এমনি আসি না, ও আসলেই আমি আসি। হ্যাঁ কি দরকার আছে এই। ও বাবা বাবা, ও আমাকে দেখেই বলছে কি করে চুরি হয়েছে, সবাই তো ভিডিও দেখেছে, ওকে এখন চুরির গল্প শোনালাম ছিনতাইয়ের। এখনো পর্যন্ত তো কিছু জানা যায়নি, এবার দেখা যাক কি হয়। পুলিশ আসার কথা আছে জিজ্ঞাসাবাদ, কারণ ও জিডি করেনি, ও কেস করেছে, বুঝলি তো।
হুম, জিজ্ঞেস করবে।
এবার কেসে তো জিজ্ঞাসাবাদ করতে আসবেই। আর তনুশ্রী খালি ভয় পাচ্ছে, হ্যাঁ আমাকেই জিজ্ঞাসাবাদ করবে, কারণ ওখানে তো ও উপস্থিত ছিল, তপতা ছিল না, ওর নামেই তো কেসটা করতে হয়েছে।
ওই ছিল।
মানে তনুশ্রী নিজের নাম দিয়ে কেস করেছে যে আমি ওখানে উপস্থিত ছিলাম। এবার যা জিজ্ঞাসাবাদ হবে তো মেন ওকেই হবে, ও একটু চাপে আছে ওই জন্য। দেখা যাক জিনিসগুলো পাওয়া গেলে তো খুব ভালো। আর সবচেয়ে বড় কথা এই জিনিসটা যেন ওখানে আর না হয়, কারণ ওই এরিয়ায় প্রায় সময় এই জিনিসটা হয়। আমাদের এখানে রাত 12টা 1টায় আমাদের পাড়ায় লোকজন, কি বলতি না, আমাদের পাড়ায় যারা থাকে তারা অন্য জায়গায় গিয়ে ঠিক থাকতে পারে না, ভালো লাগে না। এটা ঠিক কথা তো, তুই বল। আমাদের এখানটা একদম জমজমাট এরিয়া, আমাদের পাড়ায় সব সময় লোকজন, সব সময় কোলাহল, সব সময় রাস্তায় লোকজন, বাড়ির বাইরেও সবাই দাঁড়িয়ে আছে। আর ওই এরিয়ায় কি বলতো, বেশিরভাগই সব ফ্ল্যাট, বড় বড় বাড়ি, যে যার মতো ভিতরেই থাকে। ওই কিছু হলো যখন চিল্লামিল্লি হয়েছে তখন আর কি সব বাইরে এসেছে, তখন অনেক খোঁজাখুঁজি করেছে সবাই আর কি বেরিয়ে রাত 1টা 1:30 অবধি, কিন্তু লাভ হয়নি, কি আর করা যাবে। Tina ও চলে গেল ওর শ্বশুর বাড়িতে, আর আমিও চলে এলাম আমার বাড়িতে। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে দেখা হবে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।